আমি professor doctor Mohammad Dayem Uddin, senior consultant, oncology বিভাগ, ডেলটা হাসপাতাল লিমিটেড, ঢাকা। আমি কোলোরেক্টাল ক্যান্সার, যে ক্যান্সারটি খুব বেশি বিশ্বের সমস্ত দেশে হয় এবং এই ক্যান্সারটি second leading cause of death, এই ক্যান্সারের সচেতনতা বাড়ানোর জন্য আমি দুই একটি কথা বলতে চাই। তো কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে কিছু বলার আগে আমাদের প্রথমে জানা উচিত যে কোলন বা রেকটাম জিনিসটি কী। আমরা কোলন এবং রেকটাম সম্পর্কে জানার আগে আমরা প্রথমে আমি বলতে চাই যে আমাদের মুখ গহ্বর থেকে শুরু করে একদম পায়ুপথ পর্যন্ত, অ্যানাস পর্যন্ত যে লম্বা এবং বিস্তৃত যে আমাদের শরীরের বিভিন্ন অর্গান বা নাড়িভুঁড়ি রয়েছে, সেটির শেষ অংশ হলো কোলন এবং রেকটাম। মুখ গহ্বর থেকে আরম্ভ করে একদম রেকটাম অ্যানাস পর্যন্ত যে লেন্থ আমরা বলে থাকি প্রায় তিরিশ ফিট, এর মধ্যে পাঁচ ফিট লম্বা হলো আমাদের কোলন এবং রেকটাম। তো কোলন এবং রেকটাম জিনিসটা কিভাবে শরীরে থাকে, আমরা যদি অ্যানাটমিক্যাল পজিশনে বলতে চাই, সাধারণভাবে যে আমাদের শরীরের ডান দিকে যেটা থাকে, যেমন অ্যাসেন্ডিং কোলন যে বরাবর থাকে শরীরের ট্রান্সভার্স কোলন, তারপরে descending colon, sigmoid colon, rectum, এই দীর্ঘ যে পাঁচ ফিট পথ, এর যে কোনো অংশে যখন ক্যান্সার হয় সেই ক্যান্সারটি হলো কোলোরেক্টাল ক্যান্সার আমরা সাধারণভাবে বলে থাকি। শুধু যখন রেকটামে ক্যান্সার হয় সেটাকে রেকটাম ক্যান্সার বলি। আবার রেকটাম ছাড়া শরীরের কোলনের যে অংশগুলো তার যে কোনো অংশে বা পার্টে যদি ক্যান্সার বা টিউমার হয়ে থাকে তখন আমরা বলবো colon cancer. As a whole আমরা এক কথায় বলি যে কোলোরেক্টাল ক্যান্সার, কেননা রেকটাম থেকে কোলনে বা কোলন থেকে রেকটামে ক্যান্সার বিস্তৃত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে বা হয়ে থাকে। যখন কোলন বা রেকটামে কোনো একটি জায়গাতে কোনো পলিপ বা মানে যে কোনো কারণে যখন কোনো টিউমার গ্রো করে এবং সেই টিউমারটি ক্যান্সারে রূপান্তরিত হয়, সেটাই হলো কোলোরেক্টাল ক্যান্সার। কী সিমটম নিয়ে রুগী আসে আমাদের কাছে, এটা যদি আমি বলতে চাই তো বলার আগে দুটো জিনিস আমাদের জানা দরকার যে কোলন বা রেকটামের কোন অংশে ক্যান্সারটি হয়েছে এটা আমাদের জানতে হবে। যদি অ্যাসেন্ডিং কোলনে ক্যান্সার হয়ে থাকে তার সিমটম একটু আলাদা, ট্রান্সভার্স কোলন বা রেকটাম বা ডিসেন্ডিং কোলন বা সিগময়েড কোলনে যদি ক্যান্সার হয়ে থাকে তার সিমটমটি আলাদা হয়ে থাকে। তো সাধারণভাবে আমরা জানি যে অ্যাসেন্ডিং কোলন বা সিকামে যদি কোনো ক্যান্সার হয় তার সিমটম ডেভেলপ করতে অনেক সময় লাগে এবং রোগী প্রথমে বুঝতে পারে না। যখন ক্যান্সার অগ্রসর হতে থাকে তখন দেখা যায় রোগী ফ্যাটিগ হয়ে যাচ্ছে, অরুচি হচ্ছে, অথবা তার এইখানে অ্যাসেন্ডিং কলন বা সিকামে একটা গ্রোথ বা টিউমার জাতীয় একটা অনুভব করবে যে একটা টিউমার হয়েছে, সেটা আমরা হাত দিয়ে পালপেট করেই বুঝতে পারি। তখন রোগটা অত্যন্ত অ্যাডভান্স হয়ে যায়। কিন্তু যদি ডিসেন্ডিং কলন, সিগময়েড কলন বা রেকটামে যখন ক্যান্সার হয়, এই ক্যান্সারটি সহজেই আমরা মানে যে যার ক্যান্সার হয় সে অনুমান করতে পারে, কারণ এই ক্যান্সারের সিমটমটি খুব সুন্দরভাবে দেখা দেয়। তার মধ্যে প্রথম সিমটম যেটি দেখা যায় যে রোগীর বলবে যে আমার পায়খানার সাথে অথবা পায়খানার আগে বা পরে রক্ত পড়ছে, এক নম্বর। তারপরে কি বলতে পারে রোগী যে আমার বাওয়েল হ্যাবিট বা পায়খানার যে আমার যে একটা নিয়ম ছিল এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ বা অনেক সময় দেখা বলবে যে আমার দুই তিন দিন ধরে শুধু ডায়রিয়া বা পানির মতো পায়খানা হচ্ছে, অথবা তারপরে কনস্টিপেশন হচ্ছে এবং তার সাথে রক্ত যাচ্ছে, তার ক্র্যাম্পিং পেন মানে পেটে খুব ব্যথা হতে পারে এবং সেই ব্যথাটি খুবই অনুভূত হয়, তার অরুচি হচ্ছে, রক্তশূন্যতা বা এনিমিয়া ডেভেলপ করছে। এই সিমটমগুলো সাধারণভাবে আমাদের কাছে এসে রুগীরা বলে। তো কোলন বা রেকটামে ক্যান্সার হয়েছে কিনা এটা পরীক্ষা করার জন্য যে খুব সুন্দর এবং খুব ভালো একটি পরীক্ষা রয়েছে সেটা হলো কোলোনোস্কোপি। কোলোনোস্কোপি করলে আমরা দেখতে পাই যে কোলোনা কোলন বা রেকটামের কোন অংশে ক্যান্সার হয়েছে, কী ধরনের ক্যান্সার হয়েছে বা কেনই বা ক্যান্সার হলো, তার পলিপ আছে কিনা বা তার অন্যান্য কোনো ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস এই ধরনের কোনো ডিজিজ আছে কিনা এটা বোঝা যায়। এবং যদি টিউমার বা ক্যান্সার পাওয়া যায় সেখান থেকে এই কোলোনোস্কোপির মাধ্যমেই, কোলোনোস্কোপিতে যেমন একটা বায়োপসি নেওয়ার জন্য একটি যন্ত্র থাকে, তার সাথে সাথে কিন্তু একটি সেখানে মানে কি বলবো মিররও থাকে, যেটা দিয়ে সে বাইরে আমরা কম্পিউটারে বা আমরা কোনো স্ক্রিনে দেখতে পাই যে তার কী অবস্থায় এই রোগটি রয়েছে। এটা হলো প্রাথমিক পরীক্ষা। এছাড়া আর যে পরীক্ষাগুলো করা যায়, যেমন আমরা সাধারণভাবে করে থাকি আলট্রাসোনোগ্রাম করে থাকি, আরও বেশি যদি একটু দামি পরীক্ষা করতে চাই সেখানে সিটি স্ক্যান করতে পারি বা এমআরআই করতে পারি, এগুলো পরীক্ষা আমরা করি। এছাড়া ব্লাডেরও কিছু পরীক্ষা আমরা করতে পারি, যে নর্মাল ব্লাড কাউন্টের সাথে সাথে আমরা একটা মার্কার করে থাকি, যেমন সিএ বা কার্সিনোএমব্রায়োনিক অ্যান্টিজেন, এটা পরীক্ষা করে বুঝতে পারি যে রোগটার অবস্থান বাড়ছে না কমছে, কার্সিনোএমব্রায়োনিক সিম মানে অ্যান্টিজেনটা বাড়া কম বাড়া হচ্ছে কিনা, এটা থেকেও আমরা অনুভব করতে পারি। কিন্তু ফাইনাল ডায়াগনোসিস যেটা, সেটা হলো যে কোলোনোস্কোপি দিয়ে আমরা টিস্যুটি এনে বায়োপসি করে আমরা কনফার্ম করতে পারি যে রোগীর ক্যান্সার হয়েছে কিনা। কোলোরেক্টাল ক্যান্সার কেন হয়? যেমন ফ্যামিলিয়াল বা জেনেটিক কারণের মধ্যে রয়েছে, যেমন আমরা ফ্যাব বলে থাকি, ফ্যামিলিয়াল অ্যাডিনো অ্যাডেনোসিস পলিপোসিস অথবা লিঞ্চ সিনড্রোম। এছাড়া মাল্টিপল পলিপ বা পলিপ যেটা হয় সেখান থেকে হতে পারে। এছাড়া ক্রনস, কিছু ইনফ্লেমেটরি ডিজিজ যেমন আলসারেটিভ কোলাইটিস বা ক্রনস ডিজিজ এছাড়া হয়ে থাকে। আমরা প্রসেস ফুড অথবা জাঙ্ক ফুড যেটা, সেটা কিন্তু আমরা খুব বেশি খেয়ে থাকি। এই যে প্রসেস ফুড, রেড মিট বা অনেক দিন প্রিজার্ভ ফুড, এগুলো এই কোলোরেক্টাল ক্যান্সার করতে সহায়তা করে। এছাড়া যদি আমরা যারা এর সাথে অ্যালকোহল পান করে বা সে ধূমপান করে তাদের যা বা যারা খুব স্থূলকার বা মোটা ফ্যাটি, তাদের কিন্তু এই ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। আচ্ছা, কোলোরেক্টাল ক্যান্সারের এখন প্রতিরোধ আমরা কীভাবে করতে পারি? আমাদের একটি আমরা আমি যে বললাম যে এই রোগটা কিছুটা হলেও আমরা প্রতিরোধযোগ্য, সেটা কি? পঞ্চাশ বছর বা তার ঊর্ধ্বে বয়স যাদের, তাদের মিনিমাম পাঁচ দশ বছরের মধ্যে অন্তত একবার কোলোনোস্কোপি করা প্রয়োজন। আমি কেন দশ বছর বললাম? যে একটা পলিপ থেকে একটা ক্যান্সারের রূপান্তর হতে মিনিমাম কিন্তু দশ বছর সময় লাগে। সুতরাং দশ একটা এখন যদি একটা কোলোনোস্কোপি করি, যদি কোনো পলিপ না থাকে, আমার কোলোনোস্কোপি পরে যদি কোনো পলিপ মানে হয়, সেই পলিপটা ক্যান্সারের রূপ নিতে মিনিমাম দশ বছর, দশ থেকে বারো বছর সময় লাগে। সুতরাং মিনিমাম দশ বছর পর একটি করে কোলোনোস্কোপি করা প্রয়োজন। এবং বিদেশে যাদের হেলথ ইন্স্যুরেন্স আছে, বিশেষ করে ইউরোপ আমেরিকাতে, তারা প্রতি পাঁচ বছর পর পর যাদের পঞ্চাশের বেশি বয়স তাদের কোলোনোস্কোপি করে থাকে। যাদের আত্মীয় স্বজন যেমন বাবা মা অথবা ভাই বোন ফার্স্ট ডিগ্রি রিলেটিভের অন্তত কোলন বা রেকটামের ক্যান্সার হয়েছে, তাদের কিন্তু কোলোনোস্কোপি করা প্রয়োজন। তাদের বয়স পঞ্চাশের দিকে মনে করলে হবে না, তারা কিন্তু তিরিশ বা চল্লিশ বছরের পরে অন্তত পক্ষে পাঁচ বছরে বা দশ বছরে একবার কোলোনোস্কোপি করতে পারে। এটা একটা স্ক্রিনিং হিসেবে কাজ করে, এটা প্রতিরোধযোগ্য। আরেকটি হলো যে ফাইবার ফুড আমাদের নজর দিতে হবে। ফাইবার ফুড অর্থাৎ আঁশযুক্ত খাবার, প্রতিদিন খাবারে যেন গ্রিন লিফি ভেজিটেবল এবং ফ্রুটস, ফ্রেশ ফ্রুট থাকে, এদিকে নজর দিতে হবে। সিগারেট স্মোকিং এবং অ্যালকোহল পরি খাওয়া বন্ধ করতে হবে। আরেকটা হলো যে প্রতিদিন কিছু না কিছু এক্সারসাইজ করতে হবে এবং বডি যাতে খুব ফ্যাটি না হয় এবং সেডেন্টাল মানে সেডেন্টাল মানে জীবন যেন যাপন না করে, এটা একটি খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর যে রোগ থেকে মুক্তি পাওয়া। যখন কারো কোলোরেক্টাল ক্যান্সার হয় আমাদের কাছে আসে, তখন আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে, অর্থাৎ আমাদের কাছে যখন আসে ডায়াগনোসিস হয়ে আসে রুগী, যে তার কোলনে অথবা রেকটামে, ট্রান্সভার্স কোলন হোক, অ্যাসেন্ডিং কোলন হোক বা সেগমেন্ট কোলন হোক, যে কোনো জায়গায় একটা ক্যান্সার নিয়ে আসে, তখন আমরা এটা কনফার্ম করি যে ক্যান্সারটি কোন স্টেজে আছে। এইটা দেখে আমরা তার চিকিৎসাটা আমরা নির্ণয় করি বা চিকিৎসার একটা প্ল্যান করি যে তার কী চিকিৎসা দেওয়া যাবে। সেইটা চিন্তা করতে গেলে আমাদের দেখতে হবে যে পেশেন্টটি কোন স্টেজে আছে। আমরা স্টেজটা যেমন আমরা জিরো থেকে আরম্ভ করে ফোর পর্যন্ত বলতে পারি। স্টেজ জিরোটা কি? যে ক্যান্সার যেখানে শুরু হলো, ওই কোলনে যে জাত শুরু হলো ওইখানেই কেবল শুরু হচ্ছে, সেটা আমরা হিস্টোপ্যাথোলজিক্যাল ছাড়া এটা বোঝা খুব মুশকিল হয়, সেটা হলো স্টেজ জিরো। এরপরে হলো স্টেজ ওয়ান। স্টেজ ওয়ান হলো যখন কোলনের কাছে মধ্যেই ক্যান্সারটি বিস্তৃত থাকে, তখন আমরা বলবো স্টেজ ওয়ান। এরপরে স্টেজ টু কাকে বলে? যখন কোলন থেকে তার আশেপাশে লিম্ফ নোডে ছড়ায় যায়, তখন বা কোলনের আশেপাশে যে লিম্ফ নোডগুলো আছে তখন আমরা স্টেজ স্টেজ টু বলি। স্টেজ থ্রি হলো যখন কোলনের আশেপাশের মানে বাইরেরও কিছু লিম্ফ নোডগুলো ইনভলভ হয়ে যায়, কোনো অর্গানে ইনভলভ হয় না, তখন স্টেজ থ্রি বলি। আর স্টেজ ফোর হলো যখন এই ক্যান্সারটি কোলন থেকে লিভার, লাং, বোন অথবা ব্রেন যে কোনো অর্গান ইনভলভ হয়ে যায়, তখন আমরা স্টেজ ফোর বলি। এই যে আমি চারটি স্টেজ বললাম, এই স্টেজের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের ক্যান্সারের এই কোলন ক্যান্সারের ট্রিটমেন্টটা করতে হয়। এবং ট্রিটমেন্ট ডিপেন্ড করে যে স্টেজ তার কি। কোলন ক্যান্সারের চিকিৎসা কিন্তু অনেক ধরনের, যেমন surgery, radiotherapy, chemotherapy, target therapy এবং ইমিউনোথেরাপি। এরপরে একটা স্টেজ ফোর ডিজিজ আসলো, তার স্টেজ ফোর হলেই যে তার চিকিৎসা হবে না এর মানে নেই। স্টেজ ফোর ডিজিজ আসলে আমরা করি কি, তখন আমরা ডাউন স্টেজিং করতে থাকি, অর্থাৎ রোগটাকে আমরা কমাতে থাকি কেমোথেরাপি দিয়ে, অথবা যদি তার টার্গেট থেরাপি হয়, ইমিউনোথেরাপি লাগে, সেটা দিয়ে রোগের স্টেজিং ডাউন স্টেজিং করে তারপর সার্জারি করার চেষ্টা করি, করে তারপরে আবার কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিই, অর্থাৎ তার লাই লাইফ প্রলঙ্গেশন করার জন্য, তার মানে রোগটাকে আমরা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু এই ধরনের চিকিৎসা করে থাকি। সুতরাং কোলোরেক্টাল ক্যান্সার হলেই যে একজন লোক মারা যাবে এটা কথা না, এবং রোগের মানে চিকিৎসা যদি সঠিকভাবে করা যায় এবং সঠিকভাবে ডায়াগনোসিস করা যায় এবং যাদের রোগ হয়েছে তাদেরকে তাদের লাইফ স্টাইলটাকেও যদি চেঞ্জ করা যায়, তাদেরকে যদি আমরা যে কথাগুলো বললাম তাদের ডায়েট, খাবার দাবার, লাইফস্টাইল এবং যে চলাফেরার যে বিভিন্ন পদ্ধতি আছে সেগুলো যদি আমরা, আমি যেটা আগে বলেছি এগুলো রুগীকে যদি আমরা জানাই, অবশ্যই উপকৃত হবে এবং সে ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।